আল আকসা মুক্ত করো। নারায়ে তাকবীর। সংগ্রামী তৌহিদি জনতা, ইসলাম প্রেমিক, জিহাদ প্রেমিক, বিপ্লবী তৌহিদি জনতা, আমরা সকলে জানি ফিলিস্তিনের গাজার মুসলমানদের উপরে বর্বরোচিত বিশ্ব সন্ত্রাসী ইসরায়েলের নিষ্ঠুর হামলার প্রতিবাদে এবং ফিলিস্তিনের গাজার মুসলমানদের সাথে সংহতি প্রকাশ করার লক্ষ্যে আজকের এই গ্লোবাল স্ট্রাইক ফর গাজা বৈশ্বিক বিশ্বব্যাপী যে প্রতিবাদ গড়ে উঠেছে, আজকের এই প্রতিবাদ থেকে, মুরিয়া থেকে, খেলাফত থেকে, হেফাজত থেকে, আম জনতা থেকে, সারা বিশ্ব থেকে একযোগে আওয়াজ উঠবে, ইসরায়েল নিপাত যাক, নিপাত যাক। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ফিলিস্তিন, ফিলিস্তিন! জিন্দাবাদ, জিন্দাবাদ! ফিলিস্তিন, ফিলিস্তিন! জিন্দাবাদ, জিন্দাবাদ! নারায়ে তাকবীর! ভাই, একটু সাইড দেই। এই গাড়িটা একটু ঘুরিয়ে দেন, গাড়িটা একটু এদিকে উত্তর দক্ষিণ করে দেন, গাড়িটা একটু উত্তর দক্ষিণ করে দেন। সম্মানিত প্রিয় তাওহীদি জনতা, এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের সংগ্রামী প্রচার সম্পাদক মাওলানা সাইফুল ইসলাম সুনামগঞ্জি।
সংগ্রামী তাওহীদি জনতা, আপনারা জানেন, আন্তর্জাতিক মহলের প্রতিবাদকে উপেক্ষা করে বিশ্ব সন্ত্রাসী ইসরায়েল ফিলিস্তিনের মুসলমানদের উপরে আক্রমণ চালিয়ে ফিলিস্তিনকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। ফিলিস্তিনের অসংখ্য নারী শিশুকে হত্যা করেছে। আজ সারা বিশ্ব ইসরায়েলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে। ইসরায়েলের জেনে রাখা দরকার, মুসলমানরা ঐক্যবদ্ধ আক্রমণ চালাইলে ফিলিস্তিন তো দূরের কথা, সারা পৃথিবীতে ইহুদিরা বসবাস করার জায়গা খুঁজে পাবে না। সারা বিশ্বের মুসলিম নেতৃবৃন্দকে বলবো, কাউকে ভয় না করে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ আহ্বান করুন। বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মুজাহিদ ফিলিস্তিন আজাদ করার জন্য যেতে রাজি আছে।
বক্তব্য নিয়ে আসছেন জাতীয় ইমাম পরিষদ বাংলাদেশের সংগ্রামী সেক্রেটারি মুফতি আ ফ ম আকরাম হুসাইন।
সংগ্রামী তৌহিদি জনতা, আজ দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে তৌহিদি মুসলিম জনতা ঐক্যবদ্ধভাবে আমরা রাজপথে নেমে এসেছি। আলেম সমাজ দর্সে থাকার কথা ছিল, ইমামদের মসজিদে থাকার কথা ছিল, ছাত্র সমাজ ক্লাসে থাকার কথা ছিল, কিন্তু আজকে সারা বিশ্বের এক ঐক্যবদ্ধ স্ট্রাইকের প্রতি শ্রদ্ধা এবং সংহতি প্রকাশ করে আমরা ফিলিস্তিনি মুসলমানদের পাশে সবাই মিলে রাজপথে প্রতিবাদে দাঁড়িয়েছি। সুস্পষ্টভাবে বলতে চাই, যদি ফিলিস্তিনের এই হামলা বন্ধ করা না হয়, তাহলে বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মুজাহিদ ফিলিস্তিন অভিমুখে লং মার্চ নিয়ে যাত্রা শুরু করবে ইনশাআল্লাহ।
বক্তব্য নিয়ে আসছেন মারকাজুল কোরআন মাদ্রাসার মুহাদ্দিস মাওলানা মুফতি খতিব আব্দুস সালাম।
সংগ্রামী জিহাদ প্রেমিক তৌহিদি জনতা, আপনারা জানেন ইতিমধ্যেই আন্তর্জাতিক মুফতি বোর্ড সহ বিশ্বের সমস্ত মুফতি বোর্ডে ফতোয়া হয়েছে, ফিলিস্তিনের গাজার নিরীহ অসহায় মাজলুমদের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে সক্ষম মুসলমানদের উপরে জিহাদ ফরজে আইন, ফরজে আইন, ফরজে আইন। নামাজ না পড়লে যেভাবে কবিরা গুনাহ হবে, বর্তমান এই পরিস্থিতিতে ফিলিস্তিনের পক্ষ নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ না করলে কবিরা গুনায় বিশ্বব্যাপী লিপ্ত হবে, তাদের দোয়া কবুল হবে না। তাই ফিলিস্তিনের নারী শিশুরা আমাদেরকে আর্তনাদ করেছেন, সাআতুন কলিল, অল্প সময় আছে, অল্প সময় আছে। হে জালেম উম্মাহ, তোমরা এগিয়ে আসো। এই জন্য আমরা জালেম হতে চাই না।
আমরা তাদের পাশে দাঁড়িয়ে আমরা ইসরায়েলের বিরুদ্ধে জিহাদে অংশগ্রহণ করার জন্য সরকারকে বলবো, আমাদের দেশের সেনাবাহিনী থেকে 50,000 সেনাবাহিনী ফিলিস্তিনে পাঠানো হোক।
তৌহিদি জনতা, বক্তব্য নিয়ে আসছেন নুরিয়া মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস মুফতি ইলিয়াস মাদারীপুরী সাহেব দামাত বারাকাতুহু।
الحمد لأهله والصلاة على أهلها. قال الله سبحانه وتعالى في كتابه العزيز: إنما المؤمنون إخوة. আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত জেহাদ প্রেমিক তৌহিদি জনতা আমার, আমরা জাতিসংঘের উদ্দেশ্যে বলতে চাই, ইসরায়েলের উপরে যে আক্রমণ হয়েছে, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদেরকে ডেকে নিন্দা প্রস্তাব পাশ করতে হবে এবং ইসরায়েলকে একটি সন্ত্রাসী রাষ্ট্র হিসাবে ঘোষণা করতে হবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলতে চাই, উপদেষ্টা পরিষদের বৈঠক ডেকে আপনারা নিন্দা প্রস্তাব পাশ করুন এবং সমস্ত রাজনৈতিক দলের উদ্দেশ্যে বলছি, ঐক্যবদ্ধ হয়ে আর গণ আন্দোলন শুরু করেন, হরতাল অবরোধ দেন এবং ইসরায়েলের অভিমুখে লং মার্চ করেন। মুসলিম বিশ্বের উদ্দেশ্যে বলছি, ওআইসির উদ্দেশ্যে বলছি, 1966 সনে মসজিদ আকসাকে জ্বালানোকে কেন্দ্র করে এই ওআইসির জন্ম হয়েছিল। আজকে সে ওআইসি কোথায়? যার জন্ম হইল আকসাকে রক্ষা করার জন্য, যার জন্ম হইল ফিলিস্তিনের মজলুম মুসলমানকে রক্ষা করার জন্য, আজকে ওআইসির 57টা মুসলমান দেশকে আজকে ডেকে নিন্দা প্রস্তাব পাস করে ওআইসির মাধ্যমে সামরিক বাহিনী গঠন করে ওআইসি সামরিক বাহিনীর মাধ্যমে ইসরায়েলের উপরে আজকের মধ্যে আক্রমণ করতে হবে। বাংলাদেশের তৌহিদি জনতার উদ্দেশ্যে বলছি, বিশ্ব মুসলিম উদ্দেশ্যে বলছি যে আপনাদের দায়িত্ব হইল ইসরায়েল এবং মার্কিনী পণ্য বর্জন করা। এই ট্রাম্প বিশ্ব সন্ত্রাসী, বিশ্ব সন্ত্রাসের ইন্ধনদাতা, সে ক্ষমতা আসার পরেই বলছে গাজাকে নিশ্চিহ্ন করে দিবে। এই ট্রাম্পের কারণেই আজকে এই গণহত্যা চলতেছে। এই জন্য আমরা এই মার্কিন, এই যুদ্ধবাজ, এই সন্ত্রাসী ট্রাম্পেরও পতন চাই, তারও পতন চাই, তারও পতন চাই।